ভাইজান, এটা বাঘাবাড়ির জার্সি, অরিজিনাল বাঘাবাড়ির জার্সি, পাঁচ মাসের প্রেগনেন্ট এবং এটা দ্বিতীয় বাচ্চা হবে এবং পাঁচ সাত কেজি দুধ পাবেন ইনশাল্লাহ।
আবার পাঁচ সাত কেজি দুধও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম। তাই ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছি। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম। আর আজকে দর্শক ভাইদেরকে তিনটা গরু দেখাবো মাত্র এক লক্ষ একুশ হাজার টাকা লটে ভাই। দুইটা থাকবে হচ্ছে আপনার, একটা আছে দুধের গাভী জার্সি অরিজিনাল, একটা আছে ফিজিয়ান প্রেগনেন্ট অদাতে প্রেগনেন্ট ছয় পাঁচ মাসের, আর আর একটা থাকবে গির জাত উন্নয়নের জন্য ছয় মাসের প্রেগনেন্ট, বকনা থেকে প্রেগনেন্ট।
আচ্ছা, এর বাদেও তো অনেক গরু পাওয়া যাবে আর কি আছে,
হ্যাঁ ইনশাল্লাহ, খামারে সবসময় ভরপুর গরু থাকে ভাই, দুই তিন সেটই ভরা আছে, যে কোনো সময় দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
কেউ নিতে চাইলে এসে নিতে পারবে। আচ্ছা, তাই ভাই চলেন আমরা প্রেগনেন্ট তিনটা দর্শকদের দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
শুরুতে দেখছেন আপনারা এক লাখ একুশ হাজার টাকা লটের এক নম্বর প্রেগনেন্ট। তাই ভাই, এক নম্বরের প্রেগনেন্টটার জাতমান কোয়ালিটি
ভাইজান, এটা হচ্ছে বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে হলিস্টিয়ান ফিজিয়ান, এখনো অদাঁত, পাঁচ মাসের প্রেগনেন্ট।
অদাতে পাঁচ মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, পাঁচ মাসের প্রেগনেন্ট। আর দর্শক ভাইরা গরু যাচাই বাছাই করে নেবে, দরকার হয় ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
চেক দিয়ে নিতে পারবে, সমস্যা নেই।
আর দর্শক ভাইদের জন্য যদি প্রেগনেন্ট না থাকে গরু ফ্রি।
সামনে থেকে দেখেন।
হ্যাঁ, মাজাটা ভারী, চামড়াটা পাতলা, ফিজিয়ানের যা যা থাকে সব বৈশিষ্ট্য আছে। এখন দর্শক ভাইরা নিজেরা এসে, আমার কথাই না, নিজেরা এসে যাচাই বাছাই করে নেবে ভাই।
আচ্ছা দেখি ওলান পালানোর জায়গাটা,
হ্যাঁ, ওলান পোলানো দেখা যান।
নিপল চারটা ঠিক আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দেখে নেন দর্শক ভাই, দেখে নিন।
ঠিক আছে, নিপল চারটা দেখে শুনে নেবেন। অপর পাশ থেকে দেখছেন এক লাখ একুশ হাজার টাকা লটের এক নম্বর প্রেগনেন্ট হলস্টেন ফ্রিজিয়ান, এটা অদাতে প্রেগনেন্ট আছে পাঁচ মাসের।
জি ভাইজান। হ্যাঁ ভাই, পাঁচ মাসের। আর লট ছাড়া যদি কেউ নিতে চায় তাহলে দাম বাড়বে ভাই, কমবে না।
আচ্ছা, তাহলে এটা দেখলেন আপনারা এক লাখ একুশ হাজার টাকা লটের এক নম্বর প্রেগনেন্ট।
জি
আর সিঙ্গেল নিতে চাইলে এটার দামটা কেমন আসবে?
ভাই, সিঙ্গেল নিতে চাইলে এটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পড়বে।
আচ্ছা, আলাদাভাবে নিতে চাইলে এক নম্বর প্রেগনেন্টের দাম আসবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি ভাই।
তারপরে দেখছেন এক লাখ একুশ হাজার টাকা লটের এটা দুই নম্বর প্রেগনেন্ট। তাই ভাই, দুই নম্বরের প্রেগনেন্টটার জাতমান কোয়ালিটি কেমন হবে?
ভাই, এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ির জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি যাচ্ছে।
জি, অরিজিনাল বাঘাবাড়ির জার্সি, সবে মাত্র চার দাঁত এবং পাঁচ মাসের প্রেগনেন্ট, দ্বিতীয় বাচ্চা হবে। আর এখন পাঁচ সাত কেজি দুধ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুধ পাওয়া যাচ্ছে পাঁচ সাত কেজি এখন।
হ্যাঁ, পাঁচ সাত কেজি দুধ পাবে।
আচ্ছা, খাওয়া দাওয়াটা ঠিকঠাক আছে দেখছেন।
হ্যাঁ, একদম সুস্থ সবল, সবকিছু আপনি দেখা দেন দর্শক ভাইদেরকে।
উলান পালান জায়গাটা দেখি কি অবস্থা।
হ্যাঁ দেখা দেন, সবকিছু দেখা দেন দর্শক ভাইদেরকে।
নিপল চারটা ঠিক আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে পাঁচ সাত কেজি দুধ বর্তমানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, দুধ পাওয়া যাচ্ছে পাঁচ সাত কেজি, আর দর্শক ভাইরা খাওয়াইলে আরো বেশি পাবে ইনশাল্লাহ।
অপর পাশ থেকে দেখছেন এক লাখ একুশ হাজার টাকা লটে দুই নম্বর প্রেগনেন্টটা, মাথাটা দেখেন, খাওয়া দাওয়াটা ঠিকঠাক। তাহলে এটা দাঁতে আছে কয়টা?
ভাই চারটা দাঁতে এবং পাঁচ মাসের প্রেগনেন্ট সাথে পাঁচ সাত কেজি দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
দাঁতে চারটা। প্রেগনেন্ট, পাঁচ মাসের প্রেগনেন্ট আছে এবং পাঁচ সাত কেজি দুধ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা সেকেন্ড বিয়ান দিবে না?
হ্যাঁ এটা সেকেন্ড বিয়ান দিবে ভাই।
আচ্ছা, তাহলে দেখলেন এটা আপনারা এক লাখ একুশ হাজার টাকা লটের দুই নম্বর প্রেগনেন্ট জার্সি।
জি জি ভাইজান।
আলাদাভাবে এটার দামটা কেমন আসবে ভাই?
ভাই এটার দাম আলাদাভাবে নিতে হলে এক লাখ চল্লিশ পড়বে।
আলাদাভাবে দুই নম্বর প্রেগনেন্টের দাম আসবে এক লাখ চল্লিশ হাজার।
জি ভাইজান।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন আপনারা এক লাখ একুশ হাজার টাকা লটের তিন নম্বর প্রেগনেন্ট। তাই ভাই তিন নম্বরের প্রেগনেন্টটার জাতমান কোয়ালিটি?
ভাইজান এটা হচ্ছে গির, গির বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে, সবে মাত্র দুই দাঁত, আর আপনার হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট আছে ছয় মাসে, সবে মাত্র দুই দাঁত।
হ্যাঁ জাত উন্নয়নের জন্য সর্বোচ্চ ভালো হাই কোয়ালিটির গির বকনা।
আচ্ছা,
মানুষ বকনা দেখাইতে পারে, প্রেগনেন্ট কিন্তু দেখাইতে পারে না প্রথম বাচ্চার। ইনশাল্লাহ দর্শক ভাইরা জাত উন্নয়নের জন্য নিতে পারবে।
নিতে পারবে।
এবং আজকে যে লট সাজাইছি একবারে মানে দুধের জন্য, জাত উন্নয়নের জন্য সব দিয়ে একসাথে লট সাজানো হয়েছে ভাই।
আচ্ছা, নিপল চারটা ঠিক আছে না দেখি?
হ্যাঁ ইনশাল্লাহ দেখা দেন গিরের, আর গিরের দুধও হয় এবং বাচ্চাও ভালো হয়।
আচ্ছা ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন এক লাখ একুশ হাজার টাকা লটের তিন নম্বর প্রেগনেন্টটা, এটা গির, দাঁতে আছে দুইটা, প্রথম বাচ্চা দিবে এবং প্রেগনেন্ট আছে কতদিন বললেন?
জি ভাই। জি জি ছয় মাস ভাই।
ছয় মাসে প্রেগনেন্ট।
জি
এটা জাত উন্নয়নের জন্য অনেক ভালো হবে।
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
আচ্ছা, তো দেখলেন এটা আপনারা এক লাখ একুশ হাজার টাকা লটের তিন নম্বর প্রেগনেন্ট। অর্থাৎ এই তিনটা যদি আপনারা একসঙ্গে নেন তাহলে প্রতিটি প্রেগনেন্টের দাম আসবে এক লাখ একুশ হাজার করে।
এক লাখ একুশ হাজার টাকা ভাই।
আর আলাদাভাবে তিন নম্বরের প্রেগনেন্টের দামটা?
আলাদাভাবে যদি এটা নেয় তাহলে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা পড়বে ভাই।
আচ্ছা, আলাদাভাবে তিন নম্বর প্রেগনেন্টের দাম আসবে এক লক্ষ আটত্রিশ হাজার।
হ্যাঁ এক লক্ষ আটত্রিশ হাজার ভাইজান।
তাই ভাই আজকে দেখালেন তিনটা প্রেগনেন্ট, এর বাইরে অনেক গরু আছে, কেউ এসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইজান, এখানে গাভী, আপনার প্রেগনেন্ট, তারপরে সার, বাচ্চা, বড় সার সবই আছে ইনশাল্লাহ।
আপনার কাছে সবই পাওয়া যাবে।
বকনা আছে, রেডি বকনা। দর্শক ভাইরা যে কোনো সময় আসলে যে গরু চাইবে ইনশাল্লাহ খামারে থাকে, এসে দেখে শুনে নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
সরাসরি এসে নিতে পারবে, আসতে না পারলে দেওয়ার কি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সকল ধরনের সুযোগ সুবিধা সবার জন্যই থাকবে, আর প্রবাসী ভাইদের জন্য তো এক্সট্রা সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, যার যেভাবে সুবিধা হয় সেভাবে নিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তাই ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।